বেগম খালেদা জিয়ার দোয়া মাহফিল উপলক্ষে আজ স্যার সলিমুল্লাহ মুসলিম এতিমখানায় এতিমদের মাঝে খাবার বিতরণ করলেন ঢাকা ৭ আসনের ধানের শীষের মনোনয়ন প্রার্থী হামিদুর রহমান হামিদ ভাই। আজকের এই আয়োজনের উদ্যোক্তা ছিলেন ২৬ নং ওয়ার্ডের বিএনপির সাংগঠনিক সম্পাদক ঢাকা দক্ষিণ লালবাগ থানার মোহাম্মদ কামাল হাজী ভাই। বাচ্চাদের খাবার বিতরণের পর ধানের শীষের প্রচারণা এখান থেকেই শুরু করবেন হামিদুর রহমান হামিদ ভাই। এতিমদের মাঝে খাবার বিতরণ এবং এতিমদের হাত বুলিয়ে দিচ্ছেন হামিদুর রহমান হামিদ ভাই। নির্বাচনের প্রচারণার আগে এবং মনোনয়ন প্রার্থী হওয়ার ৩ মাস আগের থেকেই সে মসজিদ, মাদ্রাসা বিভিন্ন জায়গায় সে নির্বাচনের প্রচারণা চালিয়ে যাচ্ছেন। হামিদ ভাইয়ের পাশে যে গেঞ্জি পরা হামিদুর রহমান হামিদ ভাইয়ের সাথে মোহাম্মদ কামাল হাজী ভাই, সে অকাল পরিশ্রম করে যাচ্ছে এমপির সাথে। আপনারা ভিডিওটা দেখতে থাকুন। সামনে ঢাকা ৭ আসনের ধানের শীষের মনোনয়নপ্রাপ্ত হামিদ ভাইয়ের আরও সুন্দর সুন্দর ভিডিও দেখতে পারবেন। সাথেই থাকুন এবং দেখতে থাকুন এই ভিডিও।
দেখছি দেখছি দেখছি।